আজকে দেখানোর চেষ্টা করব আমাদের প্রোডাকশনগুলো যে রানিং হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র পাইকারি নিতে পারবেন, এগুলো আমাদের নিজস্ব কারখানায় মেকিং করা হয়। তাহলে আমরা দেখিয়ে দিই আজকে আমাদের কি প্রোডাক্ট রয়েছে। সামনে যেহেতু রমজান ঈদ, এই ঈদে আপনি আপনার দোকান কিংবা শোরুমের জন্য বেস্ট কালেকশনগুলো যদি খুঁজে থাকেন, স্পেশালি আমরা আপনাদেরকে সরাসরি কারখানা থেকে আপনাদের দোকান কিংবা শোরুমের জন্য বেস্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে পৌঁছিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে কি কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট আমরা করে থাকি। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা যদি করি, এগুলো কিন্তু জ্যাকেট কলারের ভিতরে হবে, প্লাস এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে এবং ফেব্রিকটা কিন্তু hundred percent cotton, P K cotton ফেব্রিকের ভিতরে হবে। কালার রয়েছে অসংখ্য পরিমাণে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এগুলো আপনাদেরকে স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এখানে যেহেতু আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার, আপনাদেরকে বেস্ট কালেকশনের প্রোডাক্টগুলো কিন্তু দিতে পারবো। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি ফুল। তো নেক্সট আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, একটু যদি কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের ভিতরে হবে, বারবারি ব্র্যান্ড। প্লাস হচ্ছে এটা কলারের ভিতরে কাজ করা রয়েছে এবং কলার কিন্তু আপনার ক্রপের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করা রয়েছে প্রত্যেকটা প্রোডাক্ট। তো নেক্সট আরো কিছু কালার দেখাবো আপনাদেরকে। এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। যারা পাইকারি প্রোডাক্ট নেবেন দোকান কিংবা শোরুমের জন্য ঈদ কালেকশন হিসেবে, তাদের জন্য বিশেষ এই কালেকশনগুলো হতে পারে। তো আরেকটা ডিজাইন কিন্তু আমাদের মাঝে চলে এসেছে, এটাও কিন্তু অত্যন্ত চমৎকার একটা ডিজাইন। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাও কিন্তু বারবারের ভিতরে দুইশো বিশ প্লাস জিএসএম হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রত্যেকটা প্রোডাক্ট। আজকে আপনাদেরকে সরাসরি কারখানা থেকে দেখানোর চেষ্টা করতেছি। বেসিক্যালি আপনারা আমাদের ভিডিওগুলো ইতিপূর্বে দেখেছেন আমাদের ওয়্যার হাউস থেকে, এখন আজকে যে ভিডিওটা দেখছেন সরাসরি আমাদের কারখানা থেকে। তো আপনারা জানেন যে আমরা নিজস্ব কারখানায় বাজারে সবচেয়ে কম রেটে এবং চিপ রেটে এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। এগুলো কিন্তু প্রত্যেকটাই আমাদের কালেকশন এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমাদের স্টকগুলো আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমাদের হিউজ পরিমাণে স্টক রয়েছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন, এগুলো কিন্তু ডোপ শোল্ডারের ভিতরে হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, একশো নব্বই প্লাস জিএসএম। ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে, ফ্রন্ট সাইডে কিন্তু এই ধরনের প্রিন্টগুলো থাকবে। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। দেখেন আমরা কতটা স্মুথলি নেকের কাজটা করেছি, এটা কিন্তু রিপ ব্যবহার করেছি এখানে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই চমৎকার। টি শার্টের ভিতরে অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে, এগুলো ডোপ শোল্ডারের ভিতরে হয়ে যাবে। দেখেন ডোপ শোল্ডার কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন টি শার্টগুলো খুবই চমৎকার ডিজাইনের ভিতরে। বিশেষ করে আপনারা যারা বিভিন্ন ডিজাইন দিয়ে কাস্টম করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যদি আপনার দোকান কিংবা শোরুমের জন্য আপনি আপনার কাস্টম ডিজাইনগুলো করতে চান, অবশ্যই চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা ঢাকা। স্ক্রিনে আমাদের ঠিকানা রয়েছে এবং ডিসক্রিপশনে কিন্তু আমাদের ঠিকানা রয়েছে। প্লাস স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে আপনার মন মতো প্রোডাক্ট কিন্তু চাহিদা অনুযায়ী বানিয়ে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।